দর্শক বন্ধু, আজকের আপনাদের ভিডিওটি দেখাবো নিউ গড়িয়া থেকে রুবি মেট্রো লাইনের ভাড়া কত হবে সেই সম্পর্কে ভিডিওটি দেখাবো। গত সপ্তাহে সেফটি চিফ কমিশনার নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো লাইনটি পরিদর্শন করে গেছেন এবং তিনি ছাড়পত্রও দিয়েছেন। ফায়ার, মেট্রো রেলের ট্রাক এবং লিফট সমস্ত কিছু পরিদর্শন করেছেন। খুব শীঘ্রই এই মাসের মধ্যে এই মেট্রো লাইনটি চালু হয়ে যাবে। নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো লাইনের দূরত্ব পাঁচ দশমিক চার কিলোমিটার এবং এখানে ভাড়া কত হবে সেটা আপনাদেরকে জানিয়ে রাখছি। নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত যেতে যে কোনো একই দিকে একটি স্টেশনের ভাড়া হবে ন্যূনতম পাঁচ টাকা। এবার নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত ভাড়া কুড়ি টাকা, আবার রুবি থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ভাড়া হবে পঁয়তাল্লিশ টাকা। মেট্রো রেল এইভাবে ধার্য করেছে। এতদিন রুবি থেকে দমদম যাওয়া যেত না, এবার তা সম্ভব হবে। রুবি থেকে দমদম যেতে গেলে আপনাকে নিউ গড়িয়া মেট্রো স্টেশনে নামতে হবে, আবার ওখান থেকে মেট্রো রেল ধরে দমদম যাওয়া যেতে পারে। দর্শক বন্ধু, ভিডিওটি আজকের এখানে শেষ করছি। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে আমার ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।